হ্যালো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সকালে এখন ওই সাড়ে দশটা মতন বাজবে। ঘুম থেকে উঠতে উঠতে পৌনে দশটা হয়ে গেছিলো। মায়ের কাছে আসলেই তো জানো এখানে আমি আমার মতন থাকি, শুধু ঘুমোতেই থাকি আর কি। তো সকালে আর কি ছাদে চলে এসেছি, বৌদি ওদিকে জামা কাপড় মেলছে আর এদিকে আমি আর চিকু একটা মাদুর পেতে বসেছি। চিকুর আবার এই গাড়িটা ভীষণ প্রিয়, ওর মামা ওকে কিনে দিয়েছে, তো গাড়িটা এখনও ছাড়ছে না, ছাদে বসেই সারাদিন এখানে খেলা করে। আর এখানে একটা ছোট্ট ঘুঘু পাখি না বাচ্চা পেড়েছে, বাচ্চা দুটো এত সুন্দর। আর তারপরে সোজা চলে এসেছি নিচে। আজকে বৌদি রান্না করেছিল মাছের ঝাল, এটা ঠিক কী মাছ আমার মনে পড়ছে না। আর হয়েছিল এদিকে চিকুর জন্য আলাদা করে আলু পেঁপে দিয়ে আর কি, আর পালং শাক দিয়ে রান্না করেছিল। চিকু যেহেতু ঝাল খাবার খেতে পারে না, সেই জন্য আর কি আলাদা করে ওর জন্য ওর মামি সবসময় বানিয়ে দেয়। আর এদিকে আমাদের জন্য হয়েছিল থোর ভাজা, ওই যে থোর হয় না, সেগুলো আর কি লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে ভাজা হয়েছিল আর মিষ্টি মিষ্টি খেতে লাগছিল। আমার না থোর ভাজা খেতে খুব ভালো লাগে। এখানে এলে কিন্তু এরকম থোর ভাজা, পাঁচমিশালি সবজি দিয়ে চচ্চড়ি আমার খুব ভালো লাগে। আর এদিকে হয়েছিল আলু বেগুন দিয়ে মাছের ঝোল, আর এদিকে হবে টমেটো মাখা দিয়ে আলু চোখা।
তো এই যে বন্ধুরা, আমি খানিকক্ষণ আগে গেছিলাম সেলুনে, আর সেখানে গিয়ে মানে পার্লার থেকে চুলটা ছোট করে এসেছি, আর স্মুথনিং করেছি, হেয়ার কাটিং করেছি, চুলটাকে পুরো একদম লেয়ার কেটেছি আর স্মুথনিংও করলাম। তো আমি না মানে তখন কিন্তু পার্লারে কেউ ছিল না, মাত্র দুজন ছিল। ভাবি চুপ করো, মাত্র দুজন ছিল। এবার তাও না আমার কেমন এত লজ্জা করে, আমি আর তখন আর ক্যামেরাটা বার করতে পারিনি। তো এই যে দেখো চুলটাকে একদম একটু ছোটো ছোটো মতন এ করে দিয়েছে, আর আমার চুলটা ভীষণ রাব হয়ে গেছিলো, আর একদম দেখো গ্লেজি হয়ে গেছে, ভীষণ সফট, এত সফট লাগছে কি বলবো। তো ভাবলাম যে আমি তো বাড়িতে ফেরার পথে তো এখানে আর আসবো না, তো সেই জন্য পার্লারের সমস্ত কাজকর্ম সেরেই যাচ্ছে। আর আমি সারা দুপুর ঘুমাইনি, আর যেহেতু ওখানে গিয়ে শ্যাম্পু করেছি না, মানে খানিকটা খানিকটা সিঁদুর ছিল, তো সিঁদুরটা উঠে গেছে বলে মুখটা কেমন আর কি লাগছে। আমি এবার একটু ফ্রেশ হয়ে নেবো, বিকেলে একটা বান্ধবীদের বাড়ি যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাদের চিকু কিন্তু পাঁপড় পেয়ে ভীষণ খুশি হয়েছে। তো এই যে আমাদের চিকু এখন খাচ্ছে পাঁপড়। তো আমি খানিকক্ষণ দোকানে গেছিলাম আর কি, খানিক ও আরও দেবো, এরকম আরও দেবো, দাঁড়াও, এই নাও, এটা এটা এই আঙুলটাতে দাও। আমরা ছোটবেলায় এরকম খুব করতাম, কিন্তু এখানে ওয়াও আরেকটা পেয়েছি পিঙ্ক কালার, ওয়াও। দেখি আর একটা দিতে হবে তাই তো, আর একটা আর একটা ম্যানেজ করে দাও। এই যে আরো একটা, এটা এই আঙুলটাতে না, ওই হাতটা এরকম করো, হাতটা খোলো, হাতটা খোলো, বলে এই দেখো।
ইয়েলো কালার আর পিঙ্ক কালার। এবার এবার খাও, এবার খাও দেখি, কুটুস কুটুস করে খাও। চিকুরও হেয়ার কাটিং হয়ে গেছে, আমারও হেয়ার কাটিং হয়ে গেছে। চিকুর চুল কাটাটা কিন্তু দারুণ হয়েছে। আর এই যে সালোয়ারটা দেখতে পাচ্ছ, এটা আমার শ্বশুরমশাই প্রথম আর কি বিয়ের পর পর এক দু মাস বাদে আর কি এই সালোয়ার পিসটা আমাকে দিয়েছিল। এটা কিন্তু পুরো স্টিচ করা রয়েছে। এটা হচ্ছে কি কোন জায়গা থেকে নেওয়া হয়েছিল, এটা রাজস্থান থেকে আনা হয়েছিল। তো আমার তো এটা ভীষণ পছন্দের, পুরো না এটা পুরো সুতোর স্টিচ করা রয়েছে। আর এটা একদম খয়েরি কালার আর কি। তো এটা আমি ফুল হাতা বানিয়েছিলাম, আগের বছরই বানিয়েছি, আর এবারেই প্রথম পরলাম এই শীতে আর কি। ভীষণ সুন্দর, পারলে কোনো একটা দিন এটা ফুল লুক শেয়ার করে দেবো আর কি। এটা না ভীষণ ভালো লাগে পরলে, একটুখানি হালকা সফট মেকআপ হবে আর চুলটা ছেড়ে এক সাইড দিয়ে ওড়না নিলে না দারুণ লাগে। তবে ভেবে আছি যে একটু পরে রেডি হয়ে বার হবো, তো দেখা যাক কতটা কি হয়। কেননা এখানে তো সারাদিন শুয়ে বসে ল্যাদ খাচ্ছি, আর কালকেই রয়েছে আমাদের ট্রেন, ভীষণ একটা এক্সাইটমেন্ট কাজ করছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
অনেকেই জিজ্ঞাসা করছো আমরা কোথায় যাচ্ছি। ফাইনালি তোমাদের বলেই দিই, আমরা যাচ্ছি পুরীতে বেড়াতে। তো সেখানে যাওয়ার জন্য সমস্ত কিছুই আমরা টুকটাক এদিক ওদিক জামা কাপড় কিনেছি, কিছু shopping করেছি, তবে সেগুলো না তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি। তবে ভিডিওর মাধ্যমে একটু একটু করে সমস্তটাই শেয়ার করব। আমরা যেহেতু মঙ্গলবার দিন বার হব আর আজকে হলো সোমবার, এখন এই যে সন্ধেবেলা বসে আর কি আমি আর বৌদি নেল পলিশ পরে নিচ্ছি। বৌদির কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর নেল পলিশ বা লিপস্টিক কালেকশান রয়েছে। আমি ওই জন্য না কোনো রকম নেল পলিশ বাড়ি থেকে আর আনিনি, এখানে বৌদি নেল পলিশগুলো পরছি। আর সত্যি কথা বলতে আমার ওই লাল কিংবা অন্য কালার থেকে না আমার সব থেকে গোল্ডেন কিংবা সিলভার কালার আমার সব থেকে পরতে ভালো লাগে, এমনকি ইয়েলো কালারও পরতে ভালো লাগে। আর বৌদির কাছে একদম পুরো সিলভার কালারটা ছিল, তো আমি সেই জন্য বললাম তুমি আমাকে নেল পলিশটা লাগিয়ে দাও। তো এদিকে বৌদি কিন্তু আগের যে নেল পলিশটা ছিল সেটা ভালো করে রিমুভ করে দিয়েছে, দিয়ে এখন এই যে সিলভার কালারটা দিয়ে দিচ্ছে। আর আমাদের চিকু দেখো ওদিকে নেল পলিশগুলো লাইন দিয়ে ট্রেন সাজাচ্ছে। চিকু যাই পাক না কেন সেগুলো নিয়ে কিন্তু এরকম ট্রেন সাজাতে শুরু করে দেয়। আগের দিনকে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, আমার ভীষণ খারাপ লাগছিল, ভাবছি কী শেয়ার করব তোমাদেরকে। আর এখানে এলেই তো জানো মানে বাপের বাড়ি এলে মেয়েরা একটু অলসতা কাজ করে, একটু অলস হয়ে যায়, আমার ক্ষেত্রেও ঠিক সেরকম। তবে এরপর থেকে কিন্তু আমি আর কোনো রকম কিছু মিস করব না, আমি একটুখানি পাঁচ মিনিট দশ মিনিট ভিডিও হলেও কিন্তু তোমাদেরকে আমি অবশ্যই শেয়ার করব।
ভাবি এগুলো কি করেছো? এই এগুলো কি বলো? ট্রেন। আচ্ছা আমাকে ইয়েলো কালার দাও, ইয়েলো কালার দাও, একটা ইয়েলো কালার দাও, দাও ইয়েলো কালার। চিকু কিন্তু এখন কালার বুঝতে শিখে গেছে। এবারে দাও রেড কালার, দেখি দাও রেড কালার দাও, রেড কালার দাও, রেড কালার, রেড কালার দাও। হ্যাঁ রেড কালার কোথায় দাও দেখি, কই মুখটা দেখি। রেড কালার দাও, রেড, রেড কালার কোথায়?
রেড কালার কোথায়? এ তুমি হাতে দিয়ে দাও।
আর আজকে সবাই মিলে না ফুচকা খাওয়া হচ্ছে। আজকে ওই মা সকালবেলা প্যাকেটে ফুচকা কিনেছিল আর কি, তো সেই জন্য সন্ধেবেলা ফুচকা মাখা হচ্ছে। আর দোকান থেকে কুড়ি টাকার মতন আর কি ফুচকা কিনে আনা হয়েছিল, সব রকম মিলিয়ে আর কি বলতে গেলে হোমমেড আর কি ফুচকা। ফুচকাগুলো এত সুন্দর খেতে লাগছিল না, একদম দেখবে দোকানে যেরকম দশ টাকার ফুচকা দেয় কটা, পাঁচটা, তবে এই যে ফুচকার প্যাকেটগুলো তোমার মোটামুটি এক একটা দাম পড়েছে তোমার দশ টাকার প্যাকেটে রয়েছে আঠেরোটা ফুচকা, ভাবা যায়? তো সেই জন্য না মা বললো, সেই যখন আমি ফুচকা খেতে ভালোবাসি সেই জন্য দু প্যাকেট নিয়ে নিয়েছিল। আর এদিকে বাবা দেখো আলু মাখছে আর মা সমস্তটাই জোগাড় করে দিচ্ছে। বাবা কিন্তু টক জলটাও বানিয়ে নিয়েছে, আর দোকান থেকে যে টক জলটা আনা হয়েছিল সেটা এখন মিক্সড করে দিচ্ছে। ওদিকে আলুটা কিন্তু বাবা সুন্দর করে মেখে দিয়েছে, উপর থেকে ধনে পাতা আর একটু না মশলাও ভেজে নিয়েছিল। আর চিকু তো ভীষণ আনন্দ করছিল ফুচকা ফুচকা করে আর কি। আর মা তো দেখলে দুটো প্যাকেট আনছে, সেইগুলোই আর কি এখন সবাই মিলে বসে খাওয়া দাওয়া হবে। আর দিদি জিজু সবাই কিন্তু চলে এসছে, একসঙ্গে বসেই আর কি ফুচকা খাচ্ছিলাম। দোকানে না ওই পাঁচটা বা দশটা করে ফুচকা খেয়ে তো আর পেট ভরে না, ঠিক ভালো মনও ভরে না যেন। তো সেই জন্য ভাবলাম যে না, ঘরে একদম আনলিমিটেড ফুচকা খাওয়া হবে। আর এদিকে বৌদি সন্ধে দিয়ে ঠাকুরের প্রসাদ দিয়েছিল আজকের এই ছোটো ছোটো নিমকিগুলো গোপাল ঠাকুরকে, তো সেই প্রসাদটা আর কি আমার হাতে দিল, আমি খানিকটা খেলাম আর চিকুকে খানিকটা দিলাম। আর তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, চিকু কিন্তু চুল কেটেছে, ওর হেয়ার কাটিংটা কিন্তু আমার এত হাসি লাগছে। সামনেই যেহেতু গরমকাল আসছে, বাবা ওকে সেলুনে নিয়ে গেছিলো, দিয়ে একদম ছোট ছোট করে চুল কেটে দিয়েছে। আর এই যে প্যাকেটগুলোর কথা তোমাদেরকে বলছিলাম, তার সঙ্গে কিন্তু মশলাও দিয়ে দিয়েছে, সাথে অল্প করে না একটু তেঁতুলও দিয়ে দিয়েছিল এই ফুচকার প্যাকেটের সাথে। আর মা এখন এগুলো কেটে নিচ্ছে, আর ফুচকাগুলোতে এখন আলুগুলোকে ভরে নেব। আজকের ভিডিওতে তোমাদের আর কারোর কমেন্ট আমি পড়ছি না, কেননা অলরেডি ভিডিওটা অনেকটাই ছোটো মতন, সেই কারণে আর কি। আমরা বাড়ি থেকে বার হব মঙ্গলবার দিন দুপুর আড়াইটে বা কিংবা তিনটে নাগাদ আমাদের ট্রেন রয়েছে। পরের ভিডিওতে তোমরা আমাদের জার্নিটা, আমরা কিভাবে যাচ্ছি, কে কে যাচ্ছি, সমস্তটাই কিন্তু তোমাদেরকে শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
ও যদি ইচ্ছাকৃত না খায় সেটা তো আমার কি, আমি তো খাই না।
হ্যাঁ, ওরম তুমি শুকনো খাও।
আসো আসো।
একটু আলু তো শুন টক।
আমরা সবাই ঘুরতে যাচ্ছি ঠিক কথা, তবে চিকুর পাপার জন্য একটু মনটা খারাপ লাগছে। ও যেহেতু অফিসের জন্য আর কি যেতে পারছে না, ও তো ছুটি পায় না। এই প্রথমবার আর কি বিয়ের পর ওকে ছাড়া কোথাও দূরে কোথাও ঘুরতে যাচ্ছি। না তা নয় তো কখনোই ওকে ছাড়া কখনোই যাওয়া হয় না। তবে না এখন যেহেতু চিকু বড় হয়েছে, অন্তত চিকুর কথা ভেবে কিন্তু ওকে নিয়ে একটু ঘুরতে যেতেই হয়। সবসময় তো দেখো সারাদিন ঘরেই থাকি, সংসারের কাজের মধ্যে ব্যস্ত থাকি, তবে মাঝে মধ্যে কোথাও যেতে পারলে তাহলে ওরও একটু ভালো লাগবে।
আর এই সন্ধেবেলা ফুচকা টুচকা খেয়ে নিয়ে একটুখানি পার্লার যেতে হয়। মোটামুটি দু তিনবার আমাকে পার্লারে যেতেই হয়, কেননা আমি একটা পার্লার থেকে সমস্ত কিছু আমার করা হয় না। যে যেখানে আর কি যে সুন্দর আইব্রো করতে পারে তার কাছে গিয়ে আইব্রো করি, যে হেয়ার কাটিং করে তার কাছে গিয়ে হেয়ার ওয়াশ কাটিং করি। আর এখন চলে এসেছি আমি এই দিদিটার কাছ থেকে আমি আইব্রো প্লাক করি, সাথে কিন্তু আমি এখান থেকে আমি ব্ল্যাক হেডস রিমুভ করি নাকের যে চারপাশে আর কি। তো ওখানে গিয়ে তো সেরকম ভিডিও করতে পারিনি। আর এখন চলে এসেছি এই যে বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, ভাবছি একটু স্কিন কেয়ার করবো। দেখো আইব্রো করার পর কিন্তু মুখটা অনেকটাই ফ্রেশ লাগছে। তো চিকু কিন্তু এখনও পর্যন্ত ঘুম হচ্ছে আর কি। তো ভাবছি যে রাতে যেহেতু আমি আর মা বসে রয়েছি, আর ও যদি ঘুম থেকে উঠে পড়ে সেই জন্য না একটু আস্তে আস্তেই কথা বলছিলাম। তো এখানে আমি মুখটাকে একদম ক্লিন করে নেব। আমি কিভাবে সপ্তাহে একদিন স্কিন কেয়ার করে থাকি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আমার মনে হয় এই রকম স্কিন কেয়ার করতে পারলে না তাহলে প্রত্যেক মাসে পার্লারে গিয়ে ফেসিয়াল করা বা কোনো রকম টাকা ইনভেস্ট করতে আর হয় না। তো এখানে আমি একটু চালের গুঁড়ো নিয়েছি আর একটু ক্লিনজার নিয়েছি, নিয়ে মুখটাকে সুন্দর করে ম্যাসাজ করে নিচ্ছি। মাত্র দু থেকে তিনটে প্রোডাক্ট ব্যবহার করব আর এতেই কিন্তু একদম স্কিন গ্লো করবে। তারপরে তুমি যতই মেকআপ দাও না কেন বা দূরে কোথাও যাওয়ার সময় যতই হালকা ফুলকা মেকআপ দাও না কেন মুখের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর এই স্কিন কেয়ার করাটা কিন্তু খুব দরকার। আমি আগের সপ্তাহে তোমাদেরকে দেখিয়েছিলাম বাড়িতে কিভাবে আমি স্কিন কেয়ার করে থাকি। আমার মনে হয় আমাদের অনেকেরই প্রবলেম হয় যে মুখে ভালোভাবে মেকআপ সেটিং হয় না, মেকআপ উঠে আসে কিংবা অত ঘামের সঙ্গে ঘাম মুছলে মেকআপটাও উঠে আসে। সেক্ষেত্রে বলবো আমাদের প্রপার স্কিন কেয়ার কিন্তু ভীষণ দরকার। এতে দেখবে মেকআপটা খুব ভালো বসে এবং বেশ সুন্দর একটা মনে হবে না যে তুমি মেকআপ দিয়েছো। কিন্তু মুখে লোম থাকলে কিংবা স্কিনটা যদি ঠিকঠাকভাবে পরিষ্কার না থাকে তখন না মেকআপগুলো এরকম উঠতে থাকে আর কি। আর এখানে কিন্তু মুখের সাথে সাথে কিন্তু গলা এবং ঘাড়ের দিকেও কিন্তু মাসাজ করে নিচ্ছি। আমি যেহেতু বিউটিশিয়ানের কাজ শিখেছিলাম সেই জন্য আমি এগুলো জানি, আমার খুব একটা প্রবলেম হয় না। তারপরে দেখো ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই যে এভারউইথের যে স্ক্রাবটা দেখতে পাচ্ছ এটা মারাত্মক সুন্দর, এত সুন্দর তোমার স্কিনটাকে ভিতর থেকে গ্লো করে না। তো তোমাদেরকে আমি সাজেস্ট করব তোমরা স্ক্রাব যদি ব্যবহার করতে হয় এটাকেই করো। আমি এতদিন কিন্তু লোটাস স্ক্রাবটা ব্যবহার করতাম, তার কারণ এভারউইথের এই চকলেট ফ্লেভারের স্ক্রাবারটা পাচ্ছিলাম না। বিশ্বাস করো আমাদের বাড়ির ওখানে আমি অনেক খুঁজেছি, ছোট পাউচ পেয়েছি কিন্তু এরকম টিউব পাচ্ছিলাম না। তারপর বারাসাতে এসেই কিন্তু আমি যেহেতু এখান থেকে পেয়ে গেছি সেই জন্য এই টিউবটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো দেখো স্ক্রাবার দিয়ে কিন্তু বেশিক্ষণ ঘষার প্রয়োজন নেই, হালকা হাতে একটু ম্যাসাজ করে নিলেই কিন্তু হয়ে যায়। টেন ফেব্রুয়ারি ছিল আমার অ্যানিভার্সারি। তোমরা প্রত্যেকে এত সুন্দর সুন্দর উইশ করেছো, সত্যি আমার খুব ভালো লাগছিল। এখন মনে হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্মে না এলে এই স্পেশাল দিনটা কিন্তু কেউ স্পেশাল ফিল করাতো না। সত্যি তোমরা আছো বলে না সত্যি আমার ভীষণ ভালো লাগছিলো। আমি তোমাদের এক একজন এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমি সেগুলো স্ক্রিনশট নিয়ে চিকুর পাপাকে আমি দেখাচ্ছিলাম যে দেখো আমার বন্ধুরা কতটা আমাদেরকে ভালোবাসে। তার কারণ ও তো এখানে নেই, সামনে থাকলে না ওকে আমি শোনাতাম যে দেখো এই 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 লিখেছে আর কি। আর ও না অনেকে দেখবে তোমাদের, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের নামগুলো না ওরও মনে আছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি এবার একটা ফেস প্যাক লাগিয়ে নিচ্ছি। এখানে can active R sensitive স্কিনের জন্য একটা প্যাক ব্যবহার করছি। প্যাকটা ব্যবহার করে না মুখটা দেখবে ফেস ওয়াশ দিলে যেরকম আমাদের মুখটা গ্লো করে ঠিক সেই রকমই আর কি। আর এই প্যাকটার তো কোনো ঝামেলাই নেই, মাত্র দু থেকে তিন মিনিট রেখে হালকা মাসাজ করে ধুয়ে দাও। আমার মনে হয় ফেস ওয়াশ ব্যবহার করার থেকে দিনে দুবার এই প্যাকটা ব্যবহার করো, তোমার স্কিন এমনি গ্লো করবে। তো সেরকম আমি তো বাড়ি থেকে এটা এনেছিলাম, আমি ওখানে গিয়েও ব্যবহার করব। আগের দিনই বৃহস্পতিবার যে ভিডিওটা দিয়েছিলাম, মানে বৃহস্পতিবারের ভিডিও শুক্রবারটা দিয়েছিলাম, তোমরা অনেকেই বলেছো লক্ষ্মী ঠাকুরের কাছে একটা ঘট পাতবে। হ্যাঁ গো, এখান থেকে কিন্তু আমি ঠাকুর ঘরের জন্য কিন্তু দারুণ দারুণ জিনিস কিনেছি। আমি কিন্তু সেগুলো এখন দেখাতে পারবো না, আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে সমস্তটাই দেখাবো। এমনকি লক্ষ্মী ঠাকুরের ঘটও কিন্তু আমি কিনবো, ইচ্ছে আছে। আর এরপরে তো যাচ্ছি পুরীতে, সেখানে গিয়ে কি কিনছি না কিনছি সমস্তটাই কিন্তু শেয়ার করব। আর আমার ঠাকুর ঘরটা কিন্তু আস্তে আস্তে অনেক কিছু দিয়েই সেজে উঠবে। আর তোমাদেরকে একটা দারুণ ফেস ওয়াশ আমি শেয়ার করছি এখানে, জয়ের ফেস ওয়াশ। এটা কিন্তু আমি প্রথমবারের জন্য ব্যবহার করেছি, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে, সেই জন্য তোমাদেরকে শেয়ার করছি। আর আমি না প্রথমেই কিন্তু আমি একটা টোনার ব্যবহার করেছিলাম, এই যে হিমালয়ের, সেটা আর তোমাদের দেখাতে পারিনি।